পরিশ্রম আমি যতই করি না কেন, যদি আল্লাহ বা ভগবানের কাছে যদি না চাই হাত তুলে, তাহলে কিন্তু পাওয়া অসম্ভব যে কোনো বস্তু। সঙ্গে পরিশ্রমও করতে হবে, আল্লাহ বা ভগবানের কাছে দুই হাত তুলে চাইতেও হবে, তারপরে সফলতা। যাই হোক, সফলতা কিন্তু দ্রুতগতিতে সবার জন্য সবারই আসছে। সবাইকে অভিনন্দন জানাচ্ছি, কংগ্রাচুলেশন, দোয়া করি আগামী পর্বে সবাই যেন দ্রুত গতিতে সফল হতে পারে, এটাই কামনা করি। কারণ ফেসবুক প্ল্যাটফর্মে কিন্তু সবাইকে অনেক জলদি অনেক তাড়াতাড়ি করে সফলতা দিচ্ছে, সোনার হরিণ দিয়ে যাচ্ছে। তার জন্য অনেক অনেক ধন্যবাদ এই প্ল্যাটফর্মটাকে এবং ফেসবুক টিম এবং ফেসবুক কোম্পানিকে অনেক অনেক ধন্যবাদ এবং হাজার বার স্যালুট। তবে এখন যারা যারা পাইছেন তারা ধরে রাখবেন ইনশাল্লাহ, ভালো করে নিয়ম মেনে কাজ করবেন ইনশাল্লাহ।